নমস্কার, আমি শ্রীমতী দিশা মন্ডল। আমি মধ্যমগ্রামে থাকি। আমি একজন রন্ধনপ্রিয় মানুষ। রান্নাটা আমার বিশেষ ভালোবাসার জায়গা। সেই ভালোবাসার জায়গা থেকেই আজ আমি Sreemotir Darbar আয়োজিত নববর্ষ স্পেশাল জুটিতে জুটিতে হাতা খুন্তির লড়াই নামক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী। এই প্রতিযোগিতায় আমার অপর জুটি হলেন শ্রীমতী প্রিয়াঙ্কা বোস। আর এই প্রতিযোগিতায় আমাদের জুটি নাম্বার হলো নাম্বার 9। এই প্রতিযোগিতায় আমি রাঁধছি ওপার বাংলার পদ্মাপাড়ের মানিকগঞ্জের কচুর কোরমা, আর আমার জুটি শ্রীমতী প্রিয়াঙ্কা বোস রান্না করছেন এপার বাংলার শোভাবাজার রাজবাড়ি তিল পটল। আমাদের দুজনের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও একটি কমেন্ট করার অনুরোধ রইল, কারণ আমরা আশা করি আপনাদের আমাদের ভিডিও ভালো লাগবে, কারণ আমরা দুটি সুস্বাদুকর ও চমকপ্রদ নিরামিষ রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব। শ্রীমতীর দরবারের পেজে আমার ভিডিও লিঙ্কের সাথেই আমার জুটি শ্রীমতী প্রিয়াঙ্কা বোসের ভিডিও লিঙ্ক থাকবে। তাই আমার সাথে সাথে ওনাকেও যদি একটা লাইক করেন এবং কমেন্ট করেন তাহলে হয়তো আমরা বর্ষসেরা রন্ধন পটীয়সীও হয়ে যেতে পারি। নমস্কার। কচুর কোরমা বানাতে কি কি লাগবে দেখেন। মান কচু চাক করে কাটা 4 থেকে 5 টুকরো, আর আছে 2 টেবিল চামচ মতো পেঁয়াজ বাটা, আর লাগবে 1 চা চামচ মতো আদা বাটা, আর লাগবে একটু তেজপাতা আর এলাচ আর দারুচিনি থেতো করা, আর লাগছে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, তার সঙ্গে লাগছে জিরে বাটা 1 চা চামচ মতো, 1 চা চামচ মতো রসুন বাটা, হাফ চা চামচ মতো হলুদ গুঁড়া, আর লবণ লাগছে স্বাদ মতো, লাগছে সাদা তেল 1 কাপ মতো, আর লাগছে হাফ কাপ মতো ঘি, আর 1 কাপ মতো লাগছে নারিকেলের দুধ, আর 1 কাপ মতো লাগছে জল।
এইবার আমরা রান্নাটা শুরু করব। রান্না শুরু করার আগে কচুগুলোকে এরকম কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিতে হবে। এই যে এইভাবে, ঠিক এইভাবে কচুর চাকের গায়ে এরকম ফুটো ফুটো করলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য এই পদ্ধতি অবলম্বন করা। এইভাবে আমি প্রত্যেকটা করে নেব এবং দু পিঠেই করতে হবে। এবার আমি কচুগুলোতে এই যে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছিলাম, এবার এগুলোকে সেদ্ধ করব। যে এক কাপ মতো জল ছিল সেটা ঢেলে দিয়েছি। এইবার এতে আমি একটু লবণ দেব। আর জল প্রায় আমার গরম হয়ে গেছে, এই গরম জলে আমি এবার কচুর চাকগুলো দিয়ে দেব। এই যে এগুলো এবার এরকম করে আস্তে আস্তে সেদ্ধ হবে। মিনিট 10 মতো সময় লাগবে সেদ্ধ হতে। ততক্ষণ আমি এইটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমি কচুরগুলো জল ঝরিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে বলে। এবার এতে একটু হলুদ মাখিয়ে নিয়েছি কচুর চাকে, নুন দিইনি, শুধুমাত্র হলুদ গুঁড়া। এইবার আমি তেলে সাদা তেলটা গরম করতে দিয়েছি। সাদা তেল আমার গরম হয়ে গেছে। সাদা তেলে দু পিঠ ভালো করে ভেজে নেব। প্রত্যেকটা কচুর চাক এইভাবেই আমার দু পিঠ ভালো করে ছাঁকা তেলে ভেজে তুলে নিতে হবে। কচুর চাকগুলো আমার হলুদ মাখিয়ে দু পিঠ বাদামি করে ভাজা হয়ে গেছে, দেখুন। এইবার আমি এতে ঘি দিয়ে দিয়েছি, হাফ কাপ মতো যে ঘিটা ছিল সেটা দিয়েছি। ঘিটা আমার গরম হয়ে গেছে। এবার এতে দেব আমি 2 বড় চামচের পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটা দেওয়ার পর এবার এতে দেব আমি আদা বাটা, 1 চা চামচ মতো আদা বাটা। আর এতে আমি দেব 1 চা চামচ মতো জিরা বাটা, আর দেব 1 চা চামচ মতো রসুন বাটা। এইবার এটাকে আমি ভালো করে তেলে ভাজবো। হ্যাঁ, আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার এতে আমি তেজপাতা আর থেঁতো করে রাখা এলাচ আর দারুচিনিটা দিয়ে দেব। মাটির বাসনে সবসময় মনে রাখবেন গ্যাসের আঁচ কিন্তু একদম ঢিমে রাখবেন, আর সময় সাপেক্ষ মাটির বাসনে রান্না করা। কিন্তু মাটির বাসন, কলা পাতা এগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে উপকারী। যে তেজপাতা আর থেতো করা এলাচ, দারচিনি আমি দিয়ে দিয়েছি। এইবার আমি দেব ভেজে রাখা কচুর চাকগুলো। এইবার আমি এতে দেব একটু নুন, স্বাদ মতো লবণ আমার অ্যাড করা হয়ে গেছে। এইবার আমি এতে দেব নারিকেলের দুধ, আর দেব কয়েকটা গোটা কাঁচা লঙ্কা।
এতে মজার ব্যাপার হলো যে কোনো জল পড়বে না রান্নায়, গোটাটাই নারিকেলের দুধ দিয়ে হবে। এবার মিনিট 10 মতো ফুটবে, তারপরেই আমার প্রস্তুত হয়ে যাবে কচুর কোরমা। এই যে আমার কচুর কোরমা রান্না করা হয়ে গেছে। এটা কচুর কোরমার ফাইনাল প্রেজেন্টেশন। আমি সাজিয়েছি একটি কুলোর ওপর রেখে, আর তার সঙ্গে একটি হাত পাখা এবং গাছ কৌটো দিয়ে, আর একটি সাদা ফুল, সঙ্গে বাঙালির আলপনা তো থাকতেই হবে।